কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আর উনি কিনা এখন এসে বলেন কেমন আছো।
তা তো কতক্ষণ দাঁড়াইছো না? 2-3 ঘন্টা। শুনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেটা আমি বড় লোকের একমাত্র হোলা।
এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ, আরে অপেক্ষা করলে কি হয় শুনো, এ অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক, বিশ্বপ্রেমিক, হেতার আবার ইতিহাস আছে?
সেই যে বিশ্ব প্রেমিকদের। হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা হরে বুঝিনি তাজমহল নামে হরিচয় করে দিচ্ছে, এত বড় একবার সুন্দর করে এখানে ঘর বানাইছে।
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য 12 বছর বসি পেয়েছেন।
তাইলে আর কি সেটা কি হ্যাঁ, আরে দূর খবর নিয়ে দেখো, এত জাইলার পোলা, নইলে এত বসি ভাই কিনলাই, এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, প্রেম হয়ে গেছে, ইয়ান আবার ইতিহাস সাজা আলাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু? লাইলির কথা থো, আর মজনু হেতে জাতীয় পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাস কা, তোর কি মাইয়ার অভাব আসেনি? শুনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশেপাশে খালি মাইয়া সেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক 4-5টা বিয়া করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ
তার মানে তুমিও দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ, কি মাথাত বিয়া থাক কয় কিসে যাও দেখো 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 কটা।
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে। হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরা মাথা নাড়া করি এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরির কথা বলি, তুমি একটু কাছে আসো আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করলে মনে করছে মূর্খ, আমি বুঝাই দিতে হবে, আমি শিক্ষিত। I love you 3, I love you 4, I love you 5, I love you 6, I love you 7, I love you 8।
হ্যাঁ, আরে থামো থামো থামো, আরে কি বলছো এসব আবল তাবল?
কিসে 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 বেশি কইয়া লাইছিনি কেন তুমি?
এসব বলছো কেন?
কইছো টু, I একটু ডবল ডবল না কইলে তোমার লোক মিলতো না তো। কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হায় হায় রে, বেশি কইয়া লাভ হইলো কি?
ও টুনটুনি তোমার ডাকি শুনছনি, আমার সাথে কাল ঢাকা যাইবানি। ও টুনটুনি তোমার ডাকি শুনছনি, আমার সাথে কাল ঢাকা যাইবানি। রাতের গাড়িতে চড়িয়া ভোর সকালে ঢাকা গিয়া রিক্সাতে চইলা যামু বিজয় সরণি। তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি, তোরে।
টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি।
চেহারা নাই ডক, নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়া ঘুরতে যাবে তার কত শখ। পকেটে নাই একটা টাকা, কথার বেলায় বড়ই পাকা, ঢাকা গেলে টাকা লাগে চাপা মারিস না না, আমি তোর সঙ্গে ওরে ঢাকা যাবো না না, আমি তোর সঙ্গে ওরে ঢাকা যাবো না।
টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি, তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি।
DJ Riton Exclusive Remix.
সব সময় তো পকেট খালি থাকে তোমার ফাঁকা, ঢাকা গেলে ঘুরতে লাগবে পকেট ভরা টাকা।
মোবাইল ফোনের দোকানেতে চাকরি করে কাকা, নো টেনশন do ফুর্তি করবো যাইয়া ঢাকা। ঘুরতে যাইয়া ফেরার পথে বৈশা দুজন হোটেলেতে, পুরা টাকাতে খামু হাজির বিরিয়ানি। তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি, তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি।
চেহারা নাই ডক, নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়া ঘুরতে যাবে তার কত শখ। পকেটে নাই একটা টাকা, কথার বেলায় বড়ই পাকা, ঢাকা গেলে টাকা লাগে চাপা মারিস না না, আমি তোর সঙ্গে ওরে ঢাকা যাবো না না।
টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি।
DJ Riton Exclusive Remix.
হাতে একটা ঘর ছিল তাও দিলাম বেচে, তোর লইয়া ঢাকা যামু এসালামের বাসে।
খেলনা ঘড়ি কয় টাকা দাম আমার জানাই আছে, যতই করো ছলা কলা যাবো না তোর কাছে।
সিএনজিতে ঘুরতে যামু, আলাদা যাকে নাস্তা খামু, বাংলা সিনেমা দেখমু হলের রাতমনি। তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি, তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি।
চেহারা নাই ডক, নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়া ঘুরতে যাবে তার কত শখ। পকেটে নাই একটা টাকা, কথার বেলায় বড়ই পাকা, ঢাকা গেলে টাকা লাগে চাপা মারিস না না, আমি তোর সঙ্গে ওরে ঢাকা যাবো না।
তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি।
DJ Riton Exclusive Remix.
এতই যদি সাহস থাকে আব্বার কাছে বল, আব্বার কাছে বইলাই আমায় ঢাকা নিয়া চল।
তোর আব্বারে দেখলে আমার পরাণ কাঁপে ডরে, কাছে গেলে হাঁটু দুইটা কাঁপে থরে থরে।
সৈকত মাহমুদ কয় হাসিয়া, পুঁটি মাছের পরান নিয়া, এস আলমের কাউন্টারে টিকিট পাবি না, না, আমি তোর সঙ্গে ওরে ঢাকা যামু না, না, আমি তোর সঙ্গে ওরে ঢাকা যামু না।
ও টুনটুনি, তোমায় ডাকি শুনছনি, আমার সাথে কাল ঢাকা যাইবানি। রাইতের গাড়িতে চড়িয়া ভোর সকালে ঢাকা গিয়া রিক্সাতে চইলা যামু বিজয় সরণি। তোরে ঢাকা নিয়া কিনা দিমু আয়না চিরনি, তোরে ঢাকা নিয়া কিনা দিমু আয়না চিরনি।
চেহারা নাই ডক, নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়া ঘুরতে যাবে তার কত শখ। পকেটে নাই একটা টাকা, কথার।